আগে শিষ্য হবে। তাহলে আমরা যদি ভালো শিষ্য হই, তাহলে আমরা ভালো গুরু হতে পারবো, তাই নয় কি? কিন্তু আমরা যদি ভালো শিষ্য না হই, তাহলে ভালো গুরু? তা আমরা যদি ক্লাসের মধ্যে ঘুমিয়ে যাই, তাহলে কিভাবে ভালো? হ্যাঁ, হবে? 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 তাহলে আপনারা ভালো কি হতে চান? তাহলে ভালো শিষ্য হতে গেলে ভালো শ্রবণ করতে হবে। কিভাবে শ্রবণ করতে হবে? মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে। শুধু শ্রবণ করার জন্য শ্রবণ কর। শিষ্য মানেই হচ্ছে, শিষ্য মানে কি? শিষ্য মানেই যে নিয়ম শৃঙ্খলা মেনে চলে বা নিয়মের অধীন। যদি নিয়ম শৃঙ্খলা নাই থাকে, তাহলে শিষ্য কোথায়? তাহলে শিষ্য মানে কি? আমাদের শৃঙ্খলা মেনে চলতে হবে। এটা আমি বলতেছি না, শ্রীল প্রভুপাদ বলেছেন 1974 সালের মেলবোর্নের জুলাইয়ের 1 তারিখে। কে বলেছে? শ্রীল প্রভুপাদ বলেছেন। আরেকটা দাড়ি, কমা, ফুল স্টপ কোনো কিছু হবে না। যা বলবে জি হুজুর, কি যা বলবে, যা বলবে যথাজ্ঞা। এর পারি না? হ্যাঁ, আমরাও করতে পারি। সেই জন্যেই আমাদের এই কোর্সটা করা। আমরাও এই শিক্ষাই নেওয়ার জন্য এখানে এসেছি, এই শিক্ষাই, তাই নয় কি? তারপরে এখানে প্রভুপাদ বলেছে যে আপনি যা বলবেন আমি তাই মেনে নেব। কেমন মাঝখানে হয়ে গেল না? এই জন্য রাজি হওয়া যে গুরুদেব আপনি যা বলবেন আমি তাই মেনে নেব, ঠিক আছে? এটা একটি সংস্কৃত দিব্য শব্দ, যারা তিনি বিধি নিষেধ, সরি, বিধি বা শাসন মেনে চলে, অর্থাৎ শাসনের অধীন। ইংরেজিতে কি? ডিসিপ্লিন। ডিসিপ্লিন থেকেই ডিসিপল। কি? ইসকন ডিসিপল কোর্স। ডিসিপ্লিন থেকে কি? ডিসিপ্লিন মানে কি? নিয়ম শৃঙ্খলা। হ্যাঁ, সুতরাং শিষ্য স্বেচ্ছায় গুরুদেবের শাসন এবং নিয়ম শৃঙ্খলার অধীনে থাকবে।
সেটাই কি শিষ্যের যোগ্যতা। এরপরে প্রভুপাদ বলেছে, এমন কি সকল অসুবিধার সত্ত্বেও আমি আমার ব্যক্তিগত আরাম আয়েশ ও সুখের কথা ভুলে আমার গুরুদেবের আদেশ পালন করব। তাহলে কি আমি হচ্ছি, আমি কি শুধু শিষ্য? ভালো শিষ্য। তা আমরা ভালো শিষ্য হওয়ার জন্য কি করব? जो बोलेगा तो करेगा, যথা আজ্ঞা, যা বলবে তাই করব। এটাই হচ্ছে ভালো শিষ্যের যোগ্যতা বা লক্ষণ। কে বলেছে?